এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের কাজ শক্তি ক্ষমতা অধ্যায়ের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এখানে প্রশ্নে কি বলা আছে আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাবো যেখানে যে তিন নম্বর প্রশ্নটা, এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এখানে বলা আছে যে একটি পানির ট্যাঙ্কের গভীরতা বিশ মিটার এবং ব্যাস হচ্ছে চার মিটার। ট্যাঙ্কটি পানি শূন্য করার জন্য একটি পাম্প লাগানো হলো। পাম্পটি চালু করার দশ মিনিট পর ট্যাঙ্কের এক চতুর্থাংশ পানি খালি করে পাম্পটি নষ্ট হয়ে গেল। পরে অন্য আরেকটি পাম্প দ্বারা বাকি পানি শূন্য বাকি পানি শূন্য করা হলো, যেখানে পানির ঘনত্ব এক হাজার কেজি পার মিটার কিউব দেওয়া আছে। তো গ নম্বর বলা ছিল যে প্রথম পাম্পটির ক্ষমতা নির্ণয় করো। প্রথম পাম্পটির কি নির্ণয় করতে হবে? ক্ষমতা। তার মানে পানির ট্যাঙ্কের গভীরতা বিশ মিটার, ব্যাস চার মিটার, ট্যাঙ্কটিকে পানি শূন্য করার জন্য একটি পাম্প লাগানো হলো। পাম্পটি চালু করার দশ মিনিট পর ট্যাঙ্কটির এক চতুর্থাংশ খালি করে পাম্পটি নষ্ট হয়ে গেল। তার মানে এক চতুর্থাংশ খালি করে পাম্পটি নষ্ট হয়ে গেছে। তো এখন আমরা যদি একটু জিনিসটা দেখি, কুয়াটা কি অবস্থায় ছিল? কুয়াটা কিন্তু সম্পূর্ণ ভরা অবস্থায় ছিল। যদি আমরা বিষয়টাকে বুঝি যে আসলে ঘটনাটা কি হবে, সাপোজ ধরে নিলাম এটা হচ্ছে আমাদের সেই কুয়া। আচ্ছা, কুয়াটা মানে এই কুয়াটা ফার্স্টে সম্পূর্ণ ভরা অবস্থায় ছিল এবং কুয়াটার গভীরতা কত বলা ছিল? প্রশ্ন বলা ছিল যে কুয়ার গভীরতা কিন্তু বিশ মিটার। তার মানে এক চতুর্থাংশ খালি করার পরে পাম্পটি নষ্ট হয়ে গেছে। তার মানে আমি ধরে নিলাম এইটা হচ্ছে সেই এক চতুর্থাংশ, এটা হচ্ছে কি এক চতুর্থাংশ অংশ, এটা খালি করার পরে পাম্পটি নষ্ট হয়ে গেছে। তাহলে এই অংশের মান কতটুকু? যেহেতু এক চতুর্থাংশ, তার মানে ওয়ান বাই ফোর ইন্টু বিশ, মানে বিশের এক চতুর্থাংশ, বা এটা লিখবো যে বিশের ওয়ান বাই ফোর, এটা লিখবো যে বিশের ওয়ান বাই ফোর। তার মানে হচ্ছে চার দিয়ে যদি বিশকে কাটি তাহলে হবে পাঁচ। তার মানে এখানে খালি করছে কতটুকু? পাঁচ মিটার। কিন্তু এখানে খালি করছে কতটুকু? পাঁচ মিটার। কারণ এই যে এইটুকের মান হচ্ছে পাঁচ মিটার। যেহেতু এক চতুর্থাংশ খালি করছে, সম্পূর্ণ ছিল বিশ, কিন্তু খালি করছে কিন্তু এক চতুর্থাংশ। তাইলে এখানে চেয়েছিল কি পাম্পটির ক্ষমতা নির্ণয় করো। তাহলে ক্ষমতা নির্ণয় করার জন্য আমরা যে সূত্রটা জানি, ক্ষমতা পি সমান ডাব্লিউ বাই টি। তাহলে পি সমান ডাব্লিউর পরিবর্তে আমরা লিখতে পারি কি M G H prime H prime by T. এখানে আবার আমরা জানি এই ঘনত্ব সমান কি ভর বাই আয়তন। তাহলে এম সমান সমান কি লিখতে পারি? Rho V, rho into pi r square L. এই পাই আর স্কোয়ার এল টা কি? পাই আর স্কোয়ার এল যেহেতু কুয়াটা হচ্ছে সিলিন্ডার আকৃতি, তাই লিখছি যে ভি সমান পাই আর স্কোয়ার এল। তো এখানে এইচ প্রাইম সমান আমরা একটা জিনিস জানি, এই যে এখানে বের করবো হচ্ছে এইচ প্রাইম আর এলটা কি। তো তারপরে যাই হোক, আমরা যদি এই এম এর মান, এম এর যে মানটা পাইছি এটা যদি এখানে বসায় দেই, এই যে এটা হচ্ছে এম এর মান, তারপরে এইচ প্রাইমের জায়গায় এইচ প্রাইম থাকবে আর জিটা পরে লেখা হয়েছে আর কি, জিটা জি এর মতো থাকবে আর টি। তাহলে এখান থেকে মোটামুটি সবগুলা মান আমাদের কাছে আছে। আমরা এখান থেকে দেখবো যে এলটা কিভাবে বের করবো আর এইচ প্রাইমটা কিভাবে বের করবো সেটা আর কি। আমি লিখে রেখেছি এলটা হচ্ছে যতটুকু আয়তনের পানি উত্তোলন করব ওই আয়তনের পানির যে গভীরতা ওইটা, আর এইচ প্রাইম সমান A plus B by T. এখানে এটা কি নির্দেশ করবে? এটা নির্দেশ করবে হচ্ছে মাটির লেভেল থেকে পানির উপরিতল পর্যন্ত যে গভীরতা সেইটা, আর বিটা হচ্ছে মাটির লেভেল থেকে যতটুকু আয়তনের পানি খালি করব ওই আয়তনের পানির যে গভীরতা সেটা। তো আমরা একটু কুয়ার দিকে খেয়াল করবো আর এটার সাথে লেখার সাথে মিলাবো, তাহলে আমরা পেয়ে যাবো যে এ আর বি এর মান আসলে কত হবে আর কি।
তাহলে এইচ প্রাইম সমান সমান কি লিখছি, A plus B by two, তার মানে এখানে এ সমান কত হবে, এটা কি ছিল, এই ছিল হচ্ছে মাটির লেভেল থেকে পানির উপরিতল পর্যন্ত গভীরতা। তার মানে মাটির লেভেল কোনটা সেইটা আগে বুঝতে হবে। কুয়ার পানি মানে কুয়া যেখান থেকে শুরু সেটাই হচ্ছে তার মাটির লেভেল। তার মানে কুয়াটা শুরু কিন্তু এখান থেকে, বা কুয়ার মুখ যেখানে সেটা হচ্ছে মাটির লেভেল। মাটির লেভেল থেকে শুরু করে পানির উপরিতল পর্যন্ত গভীরতা। তার মানে হচ্ছে এই কুয়াটা কি সম্পূর্ণ ভরা ছিল, যেহেতু সম্পূর্ণ ভরা ছিল তার মানে এইটাই মাটির লেভেল এবং এইটাই পানির উপরিতল। মানে পানি যেখান থেকে শুরু হবে সেটা হচ্ছে পানির উপরিতল, আর কুয়ার মুখ যেখান থেকে শুরু হবে সেটা হচ্ছে মাটির উপরিতল। তার মানে এখান থেকে দেখা যাচ্ছে কুয়াটা যেহেতু সম্পূর্ণ অবস্থায় ভরা ছিল, তার মানে এখানে কুয়ার মাটির লেভেল আর পানির উপরিতল কিন্তু একই জায়গায়, মাটির লেভেল আর পানির উপরিতল কি একই জায়গায়, তার মানে মাটির লেভেল আর পানির উপরিতলের মাঝে কিন্তু কোনো গভীরতা নেই। যেহেতু কোনো গভীরতা নেই তাই এ এর মান কত, জিরো, কারণ এ মানে এটা। আর বি এর মান কত হবে, বিটা কি ছিল যে মাটির লেভেল থেকে শুরু করে যতটুকু আয়তনের পানি আমরা খালি করব তার যে গভীরতা সেইটা। তার মানে হচ্ছে যে এখান থেকে শুরু করে আমরা খালি করছি কতটুকু, এক চতুর্থাংশ, সম্পূর্ণ কুয়ার এক চতুর্থাংশ অংশ খালি করছি, যার গভীরতা হচ্ছে পাঁচ মিটার। তার মানে হচ্ছে এই যে এইটুকু, এই যে এইটুকু যতটুকু আমরা খালি করব, মাটির লেভেল থেকে শুরু করব কিন্তু যতটুকু খালি করব সেই পর্যন্ত যে গভীরতা, তার মানে মাটির লেভেল থেকে খালি করছি আমরা পাঁচ মিটার, অর্থাৎ এইটুকু আমরা খালি করছি। তার মানে বি এর মান কত, ফাইভ। তাহলে এইচ প্রাইম সমান কি বাড়াবে, zero plus five by two, এই যে তাই লিখছি zero plus five by two, এটা করলে এখান থেকে এইচ প্রাইমের মান পাবো কত, two point sorry two point five metre, two point five metre. আর এল এর মান কত হবে একটু খেয়াল করতে হবে, এল এর মানটা কত হবে, এলটা হচ্ছে, এলটা কি লিখছে, যতটুকু আয়তনের পানি আমরা উত্তোলন করব ওই আয়তনের পানির যে গভীরতা সেটা, যতটুকু আয়তনের পানি উত্তোলন করব ওই আয়তনের পানির যে গভীরতা সেটা। তাহলে আমরা এখানে উত্তোলন করছি কতটুকু, উত্তোলন করছি কিন্তু এই যে পাঁচ মিটার, উত্তোলন করছি কতটুকু, পাঁচ মিটার, মানে মোট কুয়ার এক চতুর্থাংশ উত্তোলন করছি। তার মানে মোট কুয়ার এক চতুর্থাংশ মানে বিশের ওয়ান বাই ফোর, যেটা করলে আমরা পাচ্ছি কত, পাঁচ মিটার। তাই এল এর মান হচ্ছে ফাইভ মিটার। তো ওইটাই আমরা এখানে করছি। এখন বাকি ক্ষেত্রে এই যে এ সমান এত, যেখানে লিখে রাখছি যে এটা বুঝাইলাম আর কি, তো বাকিগুলো এখানে লিখে রাখছি যে এ সমান জিরো, বি সমান ফাইভ মিটার, এল এর মান হচ্ছে বিশের ওয়ান বাই ফোর, মানে পাঁচ মিটারই হবে আর কি। ব্যাসার্ধ আমাদেরকে প্রশ্ন ব্যাস বলা ছিল, ব্যাস আর আমরা জানি ব্যাসার্ধ সমান ব্যাস বাই টু, এই জন্য ফোর বাই টু সমান টু মিটার। টি আমাদেরকে দশ মিনিট মানে বলা ছিল প্রশ্ন যে দশ মিনিট পর পাম্পটি নষ্ট হয়ে যায়, এই জন্য টি এর মান হচ্ছে দশ মিনিট, যেটাকে আমরা সেকেন্ডে নেবো দশ ইন্টু ষাট ছশো সেকেন্ড। তো তারপর অবশ্যই কিন্তু এই কথাগুলো এখানে লিখতে হবে যে ব্যাসার্ধ আর সমান এত মিটার, সময় টি সমান এত সেকেন্ড। আমরা জানি ক্ষমতা পি সমান ডাব্লিউ বাই টি, যেখানে পি সমান ডাব্লিউ সমান এম, মানে ডাব্লিউ সমান সমান কি M G H prime by T. আবার এই কথাগুলো কিন্তু লিখতে হবে যে ঘনত্ব পূরণ ভর বাই আয়তন। আপনারা পরীক্ষার খাতায় একটু সাজায় সুন্দর করে লিখে দিবেন যাতে খাতাটা আরো বেশি আকর্ষণীয় হয়, তাহলে আর মার্কটা একটু ভালো পাওয়া যাবে আর কি। তো যাই হোক, তারপরে এই যে মানগুলো কিন্তু আমরা বের করছি এবং এই মানগুলো যদি এখন এই মেইন সমীকরণে বসায় দেই তাহলে আমাদের কি আসবে, তো বসায় দিলাম জাস্ট এই মানগুলো আর এই মানগুলো, এই মানগুলো ধরে আমরা যদি এখানে বসায় দিই এই সূত্র অনুযায়ী যদি এখানে বসায় দিই, তারপরে এটাকে সমাধান করলে আমরা এখান থেকে পাবো হচ্ছে এত ওয়াট। তো এটা হচ্ছে ওয়াটে পেলাম। আমরা একটু অশ্ব ক্ষমতা বের করে রাখি, মানে হর্স পাওয়ার যেটা আর কি, সেটা বের করে রাখি। তো তারপর এই মানটাকে যখন আমরা সাতশো ছয়চল্লিশ দিয়ে ভাগ দেবো, তো যেটা পাবো সেটা চলে যাবে হচ্ছে অশ্ব ক্ষমতা অর্থাৎ হর্স পাওয়ারে। তাহলে অশ্ব ক্ষমতাটা হচ্ছে এত ওয়াট।
তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আর কি। তো এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাব। তো ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে একটু যদি খেয়াল করি, ঘ নম্বরে বলা আছে যে উদ্দীপকের দ্বিতীয় পাম্পটি যদি বাকি ট্যাঙ্কের পানি বিশ মিনিটে শূন্য করতে পারে তাহলে উভয় পাম্পের মধ্যে কোনটির অশ্ব ক্ষমতা বেশি হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। মানে বাকি যে পানিটুকু ছিল এক চতুর্থাংশ খালি করার পরে সে বাকি পানিটুকু বাকি পানিটুকু কি অন্য একটি পাম্প দ্বারা বিশ মিনিটে তোলা হবে আর কি। তো সেই ক্ষেত্রে এই পাম্পের অশ্ব ক্ষমতা কত সেটা বের করবো, আর প্রথম পাম্পের ক্ষেত্রে অশ্ব ক্ষমতা তো আমরা বের করছি আর কি। তো সেটাই দেখবো আর কি যে আসলে এই ক্ষেত্রে কি ঘটনাটা ঘটবে। সূত্র কিন্তু একই সূত্র বসবে, একই কেস। আচ্ছা, এখানে পি সমান যেরকম এই লাইনটা পাইছিলাম এই এক ডিরেক্ট এইগুলো আর এখন লিখবো না, কারণ আমরা ডিরেক্ট এই সূত্রটা নেবো, কারণ এখানে তো আমরা ওই ক্ষমতা বের করে তারপর অশ্ব ক্ষমতা বের করবো, মানে এখানেও বের করে ক্ষমতা বের করতে এই সূত্রটা নেবো। তাহলে লিখছে যে ডিরেক্ট ওই সূত্রটা লিখছে আর কি, যে পি প্রাইম সমান সমান, যেহেতু ওইটা পি ধরছিলাম একই জিনিস হয়ে যাচ্ছে, এই জন্য এটাকে প্রাইম ধরছি, এটাকে প্রাইম ধরছি, ওটাকে এল ধরছিলাম এই জন্য এটাকে এল প্রাইম ধরছি, ওটাকে এইচ প্রাইম ধরছিলাম এই জন্য এটাকে ডাবল এইচ প্রাইম ধরছি, আর এটাকে যেহেতু টিটা ভিন্ন সময় বিশ মিনিট নেবে এই জন্য টি প্রাইম ধরছি, বাকি মানগুলো সেম থাকবে আর কি। তো এই ক্ষেত্রে কি ঘটনাটা ঘটে, এই ক্ষেত্রে আমরা জানি এইচ প্রাইম সমান A plus B by two, L সমান সমান পনেরো মিটার। এখন এই ক্ষেত্রে কি ঘটনা ঘটবে সেটা একটু খেয়াল করবো। এই ক্ষেত্রে যেটা হবে খেয়াল করতে হবে, এইটা হচ্ছে আমাদের সেই কুয়া, আমি সাপোজ ধরে নিলাম এক চতুর্থাংশ কিন্তু খালি, অলরেডি এক চতুর্থাংশ কিন্তু পানি নেই, মানে দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু ঘটনা, প্রথম ক্ষেত্রে, তার মানে এই কুয়া শুরু হবে কোথা থেকে পানি, এখান থেকে কিন্তু পানি কিন্তু শুরু হবে এখান থেকে, এইটুকু কিন্তু খালি হয়ে গেছে, মানে খালি অবস্থায় আছে কতটুকু, এইটুকু হচ্ছে খালি, এই পাঁচ মিটার হচ্ছে খালি, আর ভরা আছে কতটুকু, এই যে বাকি পনেরো মিটার হচ্ছে ভরা, এই যে এই পর্যন্ত একদম শেষ পর্যন্ত বাকি পনেরো মিটার হচ্ছে ভরা, মানে দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু। আর সম্পূর্ণ কুয়াটা ছিল কত মিটার, বিশ মিটার, কারণ প্রথম ক্ষেত্রে আমরা কিন্তু অলরেডি পাঁচ মিটার খালি করে ফেলেছি, এই জন্য কিন্তু পাঁচ মিটার কাউন্ট করবো না, ওটা কিন্তু খালি অবস্থায় আছে। তাহলে শুরু কিন্তু এখান থেকে এবং পনেরো মিটার। তাহলে এইচ ডাবল প্রাইম বের করবো সমান সমান কত, A plus B by two. তাহলে এখানে এটা কি, এটা কি ছিল, এটা ছিল মাটির লেভেল থেকে পানির উপরিতল পর্যন্ত গভীরতা। তাহলে আমাদের মাটির লেভেল কিন্তু এটাই থাকবে, কিন্তু পানি শুরু হয়েছে কোথা থেকে, দ্বিতীয় ক্ষেত্রে এখান থেকে কিন্তু শুরু, তার মানে এই পর্যন্ত যে গভীরতা সেটা কিন্তু এর মান। তাহলে এর মান কত, ফাইভ, আর বি এর মান কত হবে, বি এর মান হচ্ছে মাটির লেভেল থেকে যতটুকু আয়তনের পানি খালি করব সেই পর্যন্ত যে গভীরতা। তার মানে এটা কি কুয়াটা কি পরে যতটুকু পানি ছিল সম্পূর্ণ খালি করব, কিন্তু বিটা ধরতে হবে কোথা থেকে, মাটির লেভেল থেকে, তার মানে বিটা কিন্তু ধরবো কিন্তু এখান থেকে, আর খালি করবো কোন পর্যন্ত, সম্পূর্ণটা যেহেতু খালি করবো এই জন্য একদম নিচ পর্যন্ত আসবো আর কি। তাহলে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যে গভীরতা সেটা হচ্ছে বি এর মান। তাহলে এখানে বি এর মান কত হবে, এটা হচ্ছে বিশ মিটারে নিতে হবে, কারণ মাটির লেভেল থেকে ধরতে হবে। তাহলে এখান থেকে ধরো এই পর্যন্ত খালি করলে বেশি আসছে, তাহলে বি এর মান হচ্ছে বিশ। তাহলে এইচ ডাবল প্রাইম সমান সমান কি লিখতে পারি যে ফাইভ প্লাস বিশ বাই দুই, তার মানে হচ্ছে যে পঁচিশ বাই দুই, তার মানে এটাকে করলে বারো পয়েন্ট পাঁচ মিটার পাবো আর কি। এই যে এখানে করা আছে বারো পয়েন্ট পাঁচ মিটার। আর এখানে এলটা কত হবে, যে যদি এলটা লিখি, এলটা কত হবে, এলটা হচ্ছে যতটুকু আয়তনের পানি আমরা উত্তোলন করব শুধুমাত্র ওই আয়তনের পানির যে গভীরতা সেটা। তাহলে আমরা এখানে উত্তোলন করছি কতটুকু পানি, এই যে এই পনেরো মিটার পানি তো উত্তোলন করবো তাই না, কারণ বাকি আছে তো পানি আছে পনেরো মিটার, আমরা তো উত্তোলন করছি এতটুকু পানি।
বাকি পানিটা উত্তোলন করেছে, তাহলে বাকি পানি কতটুকু আছে, তার গভীরতা কত, পনেরো মিটার। তার মানে এল এর মান কত, এল এর মান হচ্ছে পনেরো মিটার আর কি দ্বিতীয় ক্ষেত্রে। তাই লিখছি এই যে এইচ প্রাইম এত, এল প্রাইম হচ্ছে পনেরো মিটার। আর যেহেতু বিশ মিনিট বলা ছিল আমাদেরকে টি এর মান, তাই টি প্রাইম সমান সমান বিশ মিনিট, বিশ মিনিট সমান এটাকে সেকেন্ডে নিচ্ছি। এখন বাকি মানগুলো যদি আমরা বসাই দিই, জাস্ট ওইটাই একই থাকবে। এখানে এই দ্বিতীয় ক্ষেত্রে কি ভিন্ন হবে, এইচ প্রাইমটা ভিন্ন হবে, এল প্রাইমটা ভিন্ন হবে, আর এই যে টি প্রাইম যেটা আর কি সেটা ভিন্ন। তো মানগুলো বসায় দেওয়ার পরে যা মানগুলো আমাদের কাছে বলা ছিল, মানে মানগুলো বসায় দেবো। অবশ্যই এই জিনিসগুলো কিন্তু একটু সুন্দর করে সাইডে লিখে নিতে হবে যে আমরা জানি পানির ঘনত্ব এত, বা তারপরে ব্যাসার্ধ আর সমান হচ্ছে এত মিটার আর কি, ব্যাস বাই টু, তারপরে হচ্ছে অভিকর্ষ ত্বরণ জি এর মান এত, সময় টি এর মান এত, সুন্দর করে একটু সাজিয়ে পরীক্ষার খাতায় লিখে দিতে হবে যাতে আরো ভালো মার্কস পাওয়া যায় আর কি, যাতে খাতাটা বেশি আকর্ষণীয় হয়, স্মার্ট দেখায়। তো যাই হোক, এটা এখন এটাকে ভাগ করার পরে তাহলে এখান থেকে আমরা যেটা পাবো সমাধান করলে এখান থেকে পাবো হচ্ছে এত ওয়াট। যেহেতু আমাদেরকে অশ্ব ক্ষমতার তুলনা করতে বলছে, তাই এটাকে আমরা আবার সাতশো ছয়চল্লিশ দ্বারা ভাগ দেবো, তো ভাগ দিলে পাচ্ছি হচ্ছে এত ওয়াট। তার মানে আমাদের কোন ক্ষেত্রে ক্ষমতাটা বেশি, প্রথম ক্ষেত্রে নাকি দ্বিতীয় ক্ষেত্রে? অবশ্যই কি দ্বিতীয় ক্ষেত্রে। দ্বিতীয় ক্ষেত্রে কি হর্স পাওয়ারটা বেশি প্রথম ক্ষেত্রের তুলনায় আর কি, অর্থাৎ দ্বিতীয় পাম্পের অশ্ব ক্ষমতাটা বেশি। দ্বিতীয় পাম্পের কি বেশি অশ্ব ক্ষমতার প্রশ্ন কি বলা ছিল যে কোনটির অশ্ব ক্ষমতাটা বেশি হবে, হর্স পাওয়ার বেশি হবে কার, দ্বিতীয় ক্ষেত্রে। হ্যাঁ, এখানে একটু ভুল হয়ে গেছে, দ্বিতীয় ক্ষেত্রে অশ্ব ক্ষমতাটা বেশি, তার মানে এখানে পি প্রাইমটা হবে এই পাশে আসবে, পি প্রাইমটা হবে, কারণ দ্বিতীয় ক্ষেত্রে আমাদের অশ্ব ক্ষমতা বেশি। যে প্রথম ক্ষেত্রে ছিল three point four horse power, আর দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে পঁচিশ point seven nine four horse power. তার মানে আমাদের কোন ক্ষেত্রে অশ্ব ক্ষমতাটা বেশি, অবশ্যই দ্বিতীয় ক্ষেত্রে অশ্ব ক্ষমতাটা বেশি। তার মানে আমরা লাস্টে একটা লিখবো যে উদ্দীপকের দ্বিতীয় ক্ষেত্রে পাম্পটির অশ্ব ক্ষমতা বেশি হবে আর কি। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।